জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অবৈধ ইউনূসের পতনের আন্দোলন শুরু। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও থাকছে সাত বিশ্ববিদ্যালয়ে হঠাৎ অস্থিরতা, নানা ইস্যুতে সৃষ্টি হচ্ছে উত্তেজনা। এদিকে ধানমন্ডিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ। আরও জানাবো হাসিনার বিচার শেষ পর্যায়ে রায় শীঘ্রই। সব শেষে জানিয়ে দিব প্রধান উপদেষ্টা কেন ডেকেছিলেন, জানালেন বিএনপি মহাসচিব। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ইউনূস পতনের আন্দোলন শুরু। দেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের বিরুদ্ধে অবৈধ ক্ষমতা দখল ও গণ আকাঙ্ক্ষার বিপরীতে শাসন করার অভিযোগ তুলে ক্ষমতাচ্যুত করার দাবিতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আন্দোলন শুরু হয়েছে। আজ সকাল থেকেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে হাজারো শিক্ষার্থী জড়ো হয়। হাতে প্লাকার্ড, ব্যানার আর গলায় স্লোগান, অবৈধ ইউনূস নিপাত যাক, গণতন্ত্র মুক্ত হোক ধ্বনিতে মুখরিত হয় পুরো ক্যাম্পাস। শিক্ষার্থীরা দীর্ঘ মিছিল করে বিশ্ববিদ্যালয় থেকে হাটহাজারী সড়কের দিকে অগ্রসর হয়, যার ফলে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। আন্দোলনের নেতারা অভিযোগ করেন, ডক্টর ইউনূস জনগণের ভোটে নির্বাচিত নন, অথচ তিনি দেশের সব ক্ষমতা নিজের হাতে কুক্ষিগত করেছেন। এক ছাত্রনেতা বলেন, আমরা মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাস করি, অবৈধভাবে ক্ষমতা দখলকারীর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলবে, প্রয়োজনে রাজপথই আমাদের বিজয় হবে। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশ প্রথমে শিক্ষার্থীদের শান্ত করতে চেষ্টা করে, তবে মিছিল ক্রমশ বড় হতে থাকায় আইনশৃঙ্খলা বাহিনী কড়া অবস্থান নেয়। বেশ কয়েক স্থানে ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে অন্তত বিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। বিরোধী রাজনৈতিক দলগুলো চট্টগ্রামের এই আন্দোলনকে স্বাগত জানিয়েছে। বিএনপি ও আওয়ামী লীগের অনেক নেতা প্রকাশ্যে সমর্থন জানিয়ে বলছে, শিক্ষার্থীরাই পরিবর্তনের মূল শক্তি। ইউনূসের পতনের সূচনা চট্টগ্রাম থেকেই শুরু হলো। সাত বিশ্ববিদ্যালয়ে হঠাৎ অস্থিরতা, নানা ইস্যুতে সৃষ্টি হচ্ছে উত্তেজনা। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে উত্তাল হয়ে ওঠে দেশের শিক্ষাঙ্গন। ছাত্র জনতার টানা ছয়ত্রিশ দিনের আন্দোলনে পতন ঘটে আওয়ামী সরকারের। এরপর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলেও নানা ঘটনা ঘিরে আলোচনায় থেকেছে দেশের শিক্ষাঙ্গন। দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর গত এক বছরে অধ্যক্ষ, প্রধান শিক্ষক সহ প্রায় সাড়ে তিন হাজার শিক্ষক নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে লাঞ্ছিত হয়েছেন। মব করে সরিয়ে দেওয়া হয়েছে অন্তত আড়াই হাজার শিক্ষককে। এছাড়া বিভিন্ন ইস্যুতে ক্যাম্পাসের সংঘর্ষ, বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ সহ টানা আন্দোলন আর শিক্ষকদের শারীরিক লাঞ্ছনার ঘটনা ঘিরে এই সময়ে উত্তাল ছিল দেশের শিক্ষাঙ্গন, যার ছোঁয়া লাগে বেসরকারি বিশ্ববিদ্যালয়েও। এরই মধ্যে গত এক সপ্তাহের ব্যবধানে নতুন করে চট্টগ্রাম সহ দেশের অন্তত ষাটটি বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা ভবিষ্যৎ নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ায় সংশ্লিষ্টরা বলছেন গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা ভবিষ্যৎ নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ায় কথায় কথায় আন্দোলনে নামছেন, যার কারণে উত্তাল হয়ে উঠছে শিক্ষাঙ্গন। ধানমন্ডিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ। রাজধানীর ধানমন্ডি সাতত্রিশ নম্বর এলাকায় হঠাৎ করেই ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। রোববার বিকাল সাড়ে তিনটার দিকে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হয়। মিছিল শেষ হওয়ার পর এটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে ককটেল বিস্ফোরণেরও অভিযোগ উঠছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাশশূন্য মার্মা জানান, বিকাল সাড়ে তিনটার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছে বলে জানতে পারি। তবে খবর পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছালে কাউকে আর পাওয়া যায়নি। তারা সব সময় অল্প সময়ের জন্য মিছিল করে। ককটেল বিস্ফোরণের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, আমরাও শুনেছি, তবে এখনও নিশ্চিত হওয়া যায়নি, বিষয়টি তদন্ত করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, নিষিদ্ধ ঘোষণার পর আওয়ামী লীগের এমন আকস্মিক মিছিল ও ককটেল বিস্ফোরণের অভিযোগ রাজধানীর নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে প্রশ্নবিদ্ধ করছে। হাসিনার বিচার শেষ পর্যায়ে, রায় শীঘ্রই। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে করা বিচার এখন শেষ পর্যায়ে। ইতিমধ্যেই মাত্র সাত দিনে উনত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। এদের মধ্যে আন্দোলনে শহীদ হওয়া ছয় জনের বাবা মা ও ভাই, আহত আন্দোলনকারী, প্রত্যক্ষদর্শী এবং বিভিন্ন হাসপাতালের চিকিৎসক রয়েছেন। সাক্ষীরা এক কণ্ঠে বলেছেন, হাজারো মানুষ হত্যার জন্য শেখ হাসিনা ও তার সহযোগীদের ফাঁসি হওয়া উচিত। প্রসিকিউশন জানিয়েছে, মামলায় আবারও অন্তত দশ থেকে পনেরো জন সাক্ষী আদালতে হাজির হবেন। অবশিষ্ট সাক্ষ্য গ্রহণে তিন থেকে চার দিন সময় লাগতে পারে। এরপর উভয় পক্ষ যুক্তিতর্ক উপস্থাপন করবে। প্রসিকিউশনের মতে পনেরো অক্টোবরের মধ্যে সাক্ষ্য ও যুক্তিতর্ক শেষ হওয়ার কথা। এরপর ট্রাইব্যুনাল রায়ের জন্য দিন শেষ করবে। এরপর ট্রাইব্যুনাল রায়ের জন্য দিন ঘোষণা করবে। এই মামলায় মোট সাক্ষী রয়েছে একাশি জন, যাদের মধ্যে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ও একটি জাতীয় দৈনিকের সম্পাদকও আছেন। আগামী এক সেপ্টেম্বর পরবর্তী সাক্ষ্য গ্রহণ হবে। ট্রাইব্যুনালের জ্যেষ্ঠ প্রসিকিউটর মিজানুল ইসলাম যুগান্তরকে বলেন, সবকিছু ঠিক থাকলে পনেরো অক্টোবরের মধ্যে সাক্ষ্য গ্রহণ ও যুক্তিতর্ক শেষ হবে। এরপর আদালত রায়ের তারিখ ঘোষণা করবেন। তিনি আরও জানান, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ইতিমধ্যে দোষ স্বীকার করেছেন এবং রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেবেন। এরপর মামলার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ শেষে আইনজীবীরা চূড়ান্ত যুক্তি উপস্থাপন করবেন।
প্রধান উপদেষ্টা কেন ডেকেছিলেন জানালেন বিএনপি মহাসচিব। বিএনপি সহ তিনটি রাজনৈতিক দলকে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডেকেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। বাকি দল দুটি হল Bangladesh জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। এর মধ্যে প্রথমে জামায়াতের সঙ্গে বিকেলে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা, পরে সন্ধ্যায় এনসিপি ও সবশেষ বিএনপির সঙ্গে বৈঠক করেছেন তিনি। রোববার সন্ধ্যার পর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে যমুনার সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানালেন, পূর্ব ঘোষিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এ ব্যাপারে নিশ্চয়তা দিতেই প্রধান উপদেষ্টা ডেকেছিলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, উনি আমাদেরকে ডেকেছিলেন, শিওর করতে চেয়েছিলেন নির্বাচন সঠিক সময় হবে, তাই এ ব্যাপারে কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকা উচিত নয়। সাম্প্রতিক সময়ে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরকে পেটানোর বিষয়ে সাংবাদিকেরা জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, এটা গর্হিত কাজ। আমাদের মতামত আমরা পরিষ্কারভাবে বলেছি, এটা অত্যন্ত উদ্বেগজনক, গভীরভাবে এর তদন্ত করা দরকার। সেই সঙ্গে বিচার বিভাগীয় তদন্তের কথাও উল্লেখ করেন তিনি। এ সময় নির্বাচনকে বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এ ধরনের কাজ করা হচ্ছে বলেও আশঙ্কা প্রকাশ করেন বিএনপি নেতা ফখরুল। নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনের যে শিডিউল ঘোষণা করা হয়েছে সে অনুযায়ী হবে, প্রধান উপদেষ্টা সেটিই নিশ্চিত করেছেন। তিনি বিএনপির সঙ্গে একমত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার লন্ডনে বৈঠক প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিএনপি নেতা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টার সম্পূর্ণ অধিকার রয়েছে দেশের সবচেয়ে বড় দলের নেতাদের সঙ্গে কথা বলার।